নির্বাচনের প্রস্তুতি নিতে প্রশাসনকে নির্দেশ প্রধান উপদেষ্টার। বানচালে দেশে বিদেশে চেষ্টার আশঙ্কা, ভোট বর্জনে শেখ হাসিনার ডাক প্রভাব ফেলবে না মনে করেন প্রেস সচিব। জনগণ ও রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের প্রতারণার অভিযোগ মির্জা ফখরুলের। কমিশন, সরকার ও দু তিনটি দল এক পক্ষ, গোল দিয়েছে রেফারি বললেন সালাউদ্দিন। নভেম্বরে গণভোট না হলে জাতীয় নির্বাচনের সংকট ঘনীভূত হবে হুঁশিয়ারি জামাতের। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া জাতীয় নির্বাচন সম্ভব নয় বলেছেন নাহিদ। জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী শিক্ষকদের ওপর পুলিশের জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পয়লা নভেম্বর থেকেই প্রশাসনকে নির্বাচনের প্রস্তুতি শুরুর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। নির্বাচনকে কেন্দ্র করে মাঠ প্রশাসনে নিয়োগ, পদায়ন পনেরো নভেম্বরের মধ্যে শেষ করতে বলেছেন প্রধান উপদেষ্টা। গত তিনটি নির্বাচনে ম্যাজিস্ট্রেসি পাওয়ারে থাকা সহ রিটার্নিং, পোলিং, প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করা কেউই এই নির্বাচনে দায়িত্ব পালন করতে পারবে না। নির্বাচন প্রস্তুতি সভায় প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন বানচালের জন্য দেশের ভেতরে বাইরে থেকে চেষ্টা হবে, যত ঝড় ঝঞ্ঝা আসুক মোকাবিলা করা হবে। রোকনুজ্জামানের রিপোর্ট।
বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে নির্বাচন প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জনপ্রশাসন, সশস্ত্র বাহিনীর প্রতিনিধি সহ সংশ্লিষ্ট বিভাগের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা অংশ নেন। সভায় নির্বাচন কেন্দ্রিক প্রশাসনিক প্রস্তুতি তথা ডিসি, এসপি সহ মাঠ পর্যায়ের প্রশাসনিক রদবদল পনেরোই নভেম্বরের মধ্যে সম্পন্ন করার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। এছাড়া নির্বাচনে এবার সশস্ত্র বাহিনীর প্রায় এক লাখ সদস্য সহ আইন শৃঙ্খলা বাহিনীর কি পরিমাণ সদস্য মোতায়েন হবে সেই সিদ্ধান্তও হয়। নির্বাচনের সময় সামাজিক মাধ্যমে গুজব ছড়িয়ে বিশৃঙ্খলা তৈরি প্রতিহত করতে তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয়কে দ্রুত ফ্যাক্ট চেক সহ মাঠ পর্যায়ে মনিটরিং সেল করার প্রস্তুতির নির্দেশও দেন প্রধান উপদেষ্টা।
ডিসইনফরমেশনের জন্য একটা কমিটি, এটা পুরো আপ টু সেন্ট্রাল একদম ইলেকশন কমিশনেও থাকবে, এটা এখানে মন্ত্রণালয়গুলোতেও থাকবে যারা এই বিষয়গুলো দেখছেন। আর অ্যাট the same time এটা উপজেলা লেভেল পর্যন্ত থাকবে। বিরানব্বই হাজার পাঁচশোর মতো ডিপ্লয় আর্মি এবং নেভি ট্রুপস ডিপ্লয় থাকবে, তার মধ্যে নাইনটি থাউজেন্ড হচ্ছে আর্মি, বাকিটা হচ্ছে নেভি।
পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত ব্রিফিংয়ে নির্বাচন প্রস্তুতি বৈঠক নিয়ে বিস্তারিত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি জানান, গত তিনটি জাতীয় নির্বাচনে ম্যাজিস্ট্রেটির দায়িত্ব থেকে রিটার্নিং, প্রিজাইডিং বা পোলিং অফিসাররা কেউই এই নির্বাচনে দায়িত্ব পালন করবে না।
যে একটা বিষয় জোর দেওয়া হয়েছে বোধ মাঠ প্রশাসনে, বিশেষ করে ডিসি, এডিসি, ইউএনওদের জন্য এবং যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, ম্যাজিস্টেরিয়াল রোলে যারা আছেন, তারা যাতে এমন কোনো পদায়ন না হয় যিনি গত তিনটা ইলেকশনে ইনভলভ ছিলেন। আর পুলিশের ক্ষেত্রেও জানেন চৌষট্টিটা এসপি, তারপরে প্রত্যেকটা থানার ওসি, এগুলো তো কি পজিশন মাঠ প্রশাসনের ক্ষেত্রে, বা এডিশনাল এসপি, সেই সমস্ত জায়গায় এই ধরনের যারা আগের তিনটা ইলেকশনে ছিলেন এরা কেউ থাকবেন। এটার ব্যাপারে সর্বোচ্চ এফার্ট দেওয়া হচ্ছে।
নির্বাচন বানচালের জন্য দেশের ভিতরে বাইরে ষড়যন্ত্রের কথা উল্লেখ করে সবাইকে সতর্ক থাকার প্রধান উপদেষ্টার আহ্বানের কথাও জানান প্রেস সচিব। শেখ হাসিনার ভোট বর্জনের ডাক নিয়েও কথা বলেন প্রেস সচিব।
বাট আওয়ামী লীগ তো নাই, আমরা তো কোথাও আওয়ামী লীগকে দেখি না। দুই একটা ঝটিকা মিছিল করেন এবং সেই অনুযায়ী কেউ কেউ হয়তো বা দুই একটা ডলার পান, এই তো। আর প্রধান উপদেষ্টা আরও বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটোখাটো না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবেই।
নির্বাচনে শৃঙ্খলা রক্ষায় বিভিন্ন বাহিনী যেমন প্রস্তুতি নিচ্ছে, তেমনি নির্বাচন কমিশনও দেশের ইতিহাসে সবচেয়ে স্বাধীনভাবে কাজ করছে বলেও দাবি করেন প্রেস সচিব শফিকুল আলম।
মিডিয়ার অপপ্রচার আসার
রুকুনুজ্জামান, বাংলা ভিশন, ঢাকা।
জন্য।
জাতীয় ঐকমত্য কমিশনের প্রতিবেদনের একটি সহজবোধ্য বই প্রস্তুত করে দেশের মানুষের জন্য উন্মুক্ত করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে আট খণ্ডের প্রতিবেদন হস্তান্তর করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা। আট খণ্ডের এই প্রতিবেদনে ঐক্যমত্য কমিশনের সুপারিশ, সভা ও কার্যবিবরণীর বিস্তারিত উল্লেখ রয়েছে। এ সময় প্রধান উপদেষ্টা জানান, প্রতিবেদনটি বই আকারে প্রকাশ করতে হবে যাতে সাধারণ মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থীরা পড়ে বুঝতে পারে এবং অন্যদের বোঝাতে পারে। বইটি ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই প্রকাশের আহ্বানও জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ভবিষ্যতে বইটি যেন শিক্ষার্থীদের জন্য অবশ্যই পাঠ্য হয় সেটিও বিবেচনায় রাখতে হবে। তরুণ প্রজন্ম বইটি পড়ে নিজেরা জানার পাশাপাশি তাদের বাবা মাকে জানাবে বলে আশা ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। এদিকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করছে না সরকার। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। রাজধানীর গুলশানে একটি হোটেলে সেমিনার শেষে তিনি একথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সরকারের বিরুদ্ধে অভিযোগ স্পষ্ট না, কথা বলে উত্তেজনা বজায় রাখা রাজনৈতিক কৌশল। এ ধরনের আশঙ্কা বা নেতিবাচকতা নিয়ে কাজে এগোনো যাবে না। যতই চ্যালেঞ্জ হোক না কেন সরকার তার অবস্থানে দৃঢ় থাকবে বলে আশ্বস্ত করেন তিনি। জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া অনৈক্য হিসেবে নয়, মতানৈক্য বলা যেতে পারে। মতানৈক্য আলোচনা সাপেক্ষে দূর করা যায় বলে মত তার। জাতীয় পর্যায়ে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় বিনিয়োগের প্রয়োজন আছে। ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসকে প্রাধান্য দিতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে ব্যবস্থা নিতে হবে বলেও মন্তব্য করেন পরিবেশ উপদেষ্টা।
আমাদের বিরুদ্ধে অভিযোগগুলো স্পষ্ট না, এগুলো আসলে কিছু কিছু কথা বলে হয়তো একটা রাজনৈতিক উত্তেজনা বজিয়ে রাখা, হয়তো এটা একটা রাজনৈতিক কৌশল, কিন্তু সরকার কোনো মতেই কোনোদিনও পক্ষপাতিত্ব করছে না। সেই পক্ষপাতিত্বই যদি আমরা করতাম, আমাদের পক্ষে তো এতদিন এভাবে করে এত এভাবে করে কাজ করে যাওয়া সম্ভব হতো না।
জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব জনগণ ও রাজনৈতিক দলগুলোর সাথে প্রতারণা, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কমিশনের প্রস্তাব দ্রুত সংশোধন করা প্রয়োজন বলেও মনে করেন তিনি। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরও শঙ্কা, ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে দেশে রাজনৈতিক সংকট তৈরি হবে। মোবাশ্বের আহমদ রিপোর্ট।
বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবে সাংবাদিক ও কথা সাহিত্যিক এহসান মাহমুদের বিচার সংস্কার নির্বাচন অন্তর্বর্তী আমলে বাংলাদেশ বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে ঐক্যের বদলে জাতিকে বিভক্ত করার চেষ্টা চলমান রয়েছে।
বেশি বাইরে যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না, আমরা সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম। সেই নোট অফ ডিসেন্টগুলো লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের, কিন্তু অবাক বিস্ময় আমরা লক্ষ্য করলাম যে কালকে যখন তারা এটা প্রকাশ করলেন সেই বিষয়গুলো নেই। এটা তো ঐক্যমত্য হতে পারে না।